নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে তার সকাল হতো, ঘুম থেকে উঠে তিনি প্রথমে কি করতেন, তারপর কি করতেন, তারপর দুপুর কীভাবে কাটতো, সাঁঝের বেলায় ঘুমানোর আগে তার প্রিয় কাজ কি ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনলিপি বইটিতে এমনভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দৈনন্দিন আমলগুলোকে পেশ করা হয়েছে যা পড়ে পাঠক সহজেই বুঝতে পারবেন নবীজি কোন সময়টাতে ঠিক কী ধরনের আমল করতেন আর সারাদিন এত প্রাণবন্ত কিভাবেই বা থাকতে পারতেন। গল্প কথায় অনিন্দ্য রচনাশৈলীতে লিখিত এ বই পাঠক পড়তে থাকবেন আর নিজেকে অনুভব করবেন নববী জীবনের আরও কাছাকাছি। বইটির মূল লেখক শেখ আব্দুল ওয়াহাব ইবনু নাসির আত-তুরাইরি, যিনি সৌদি আরবের ব্যাংক অব ফিন্যান্সের শরিয়া বোর্ডের একজন সদস্য ছিলেন এবং ইমাম মোহাম্মদ বিন সৌদ ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা। একজন লেখক হিসেবে তিনি খুব মুন্সিয়ানা দেখিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনলিপি বইটি লিখতে। বইটিতে যখন কোনো ঘটনা তিনি বর্ণনা করেছেন তখন কেবলমাত্র একটি বিবরণে তা সীমাবদ্ধ রাখেননি, বরং একই ঘটনার বিভিন্ন সহি বিবরণ একত্র করে সম্পূর্ণ ঘটনার একটি পূর্ণাঙ্গ চিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন তিনি। শুধুমাত্র সহি হাদিস থেকে বর্ণিত ঘটনাবলী এখানে সম্বলিত করার সন্নিবেশিত করার চেষ্টা করেছেন তিনি। কিছু কিছু ঘটনার বিবরণে সামান্য দুর্বলতা রয়েছে, কিন্তু বইটিতে শুধুমাত্র এই বর্ণনাগুলোকেই উল্লেখ করা হয়েছে যার সমার্থক বিবরণ সহি সূত্রে পাওয়া যায়। সুতরাং প্রিয় পাঠক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিদিনের একটা ডায়েরি যদি আমরা পড়তে চাই তাহলে এখনই নবীজির দিনলিপি বইটি সংগ্রহ করে ফেলুন মাকতাবাতুল আসলাফ থেকে। ধন্যবাদ।